ওকে, যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না তারা কি করবেন, তারা আমার এই ভিডিওতে আসবেন। আসার পরে এইভাবে দেখেন লাইক দিবেন, লাইক দেওয়ার পরে এখানে টিকমার্ক করে তারপরে এটা কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করে দেখেন, দেখতে পারতেছেন চাপ দিয়ে ধরার পরে দেখতে পারতেছেন যে কিভাবে কি হচ্ছে। দেখ,
আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেকদিন যাবতই আসলে ভিডিও আপনাদের মাঝে দিতে পারতেছি না, তেমন ভালো কোনো আর্নিং সফটওয়্যার পাইতেছি না বা সময়ও মিলাইতে পারতেছি না খোঁজাখুঁজির জন্য। তো গাইস আজকে আমি একটা আপনাদের জন্য বিশেষ মানে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক ভিডিও আছে, লাইকি, ওই ফেসবুক, ইউটিউব, মানে সব ধরনের ভিডিও আপনি এটা থেকে করতে পারবেন। দেখেন আমার স্ক্রিনে দেখানো হচ্ছে যে সিস্টেমটা। তো এই সিস্টেমটা কিন্তু এখন বর্তমানে আপনার টিকটক বলেন, ইউটিউবে, তারপরে আপনার ফেসবুকে, সব জায়গায় কিন্তু এটা ভাইরাল বর্তমানে। তো আপনারা এটা কিভাবে করবেন এবং কিভাবে এটা মানে চালু করবেন আর এইভাবে কিভাবে ভিডিওগুলো বানাবেন, এডিটিং করবেন, তো এটা কিন্তু একটা এডিটিং এর কাজ। আমি অনেকগুলা ভিডিও দেখছি টিকটকে, এই সিস্টেম ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। সো গাইস এই ভিডিওগুলো যদি আপনারা এইভাবে বানাইয়ে এডিটিং করে যদি আপনারা টিকটকে, লাইকিতে বা ফেসবুকে আপলোড করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ আপনারা ভাইরাল। তো মিউজিক ভিডিও বলতে এইটা কিন্তু খুবই ভালো একটা সুন্দর সিস্টেম। সো এটা কিন্তু চলতেছে খুব ভালোভাবে বর্তমানে। চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখে আপনারা ভিডিওটা কিভাবে করবেন এবং কিভাবে এডিটিং করবেন। এখানে কিন্তু শুধু কাট করার একটা সিস্টেম আর কিছু না, শুধু আপনারা ক্যাপ কাটে চলে যাবেন, যাওয়ার পরে যে দুইটা পার্ট করবেন, আমি সবকিছু বিস্তারিত আপনাদের দেখাইতেছি। তো আপনারা ভিডিওটা দেখেন এবং স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এইভাবে আপনি বিভিন্ন আইটেমে কিভাবে করবেন সবগুলাই কিন্তু আমরা এই ভিডিওটা বিস্তারিত করবো। তো আপনার ভিডিও যদি ভাইরাল করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে। তো গাইস চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো গাইস আমরা সর্বপ্রথমে দেখেন আমার এই ফোন দিয়ে আমরা চলে যাবো প্লে স্টোরে। ওইখান থেকে আমরা সার্চ করে কিন্তু যে অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি ভিডিওটা ভাইরাল করবেন সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমরা বের করবো। তো গাইস আমরা এখন প্লে স্টোরে চলে যাব, দেখাবো আপনাদেরকে যে অ্যাপসের নাম এবং কিভাবে এটাতে আপনারা কি করবেন। তো অ্যাপসটা ডাউনলোড করা এবং বিস্তারিত সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকবে। ভিডিওটা স্কিপ করলে কিন্তু কিছু বুঝবেন না, কাজে ভিডিওটা কন্টিনিউ করেন, ঠিক আছে? তো আমরা এখান থেকে আমি দেখাইতেছি আপনাদের, একটু ওয়েট করেন, আমার ফোনটার সমস্যা। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্লে স্টোরে চলে আসছি। তো প্লে স্টোরে আসার পরে আপনি এখানে সার্চ করবেন, এই যে এই যে নামটা দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে যে আমি লিখছি দেখতে পাচ্ছেন, তো আমি টাইপ করে দেখাইতেছি। এখানে লিখবেন magic, magic G I C magic
ফ্লোট, ম্যাজিক ফ্লোট, এটা এই যে এই যে ম্যাজিক ফ্লোট, এটা দেখেন আমি অ্যাপসটা দেখাইতেছি, তাহলে আপনারা বুঝবেন। দেখেন আমি কাছে থেকে দেখাইতেছি, সো দেখতে পারতেছেন। তো এই অ্যাপসটা আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন। তো আমি কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে কি করবেন। সো গাইজ আমি অ্যাপসটা ডাউনলোড করতেছি, তো এই পর্যন্ত আপনারা একটু ওয়েট করেন। এই যে অ্যাপসটা দেখতে পারতেছেন, আমি ভালোভাবে দেখাই দিলাম। সো এই অ্যাপসটাই আমি অ্যাপসটা ডাউনলোড করা হইলেই কিভাবে কাজ করতে হবে এটাতে, তো আমি কিন্তু সব কিছু দেখাই দেবো এই ভিডিওতেই। তো গাইজ দেখেন আমাদের অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা কিভাবে তারা বলে দেখেন, আমি সেইভাবে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাই দিব। তো গাইজ দেখেন এখানে আমি প্রথমে টিকটকে চলে যাব। দেখেন আপনারাও কিন্তু সেমভাবে আমি যেভাবে দেখাইতেছি এইভাবে আপনারা ভিডিও বানাবেন, তাহলে কিন্তু ভিডিওটা ভাইরাল হবে। তো তারা বলে কি যে কোনো একটা ভিডিও তারা এখানে আনে, আমি ভিডিওটা লোড নিচ্ছি, একটু ওয়েট করি। আচ্ছা, তারা কি বলে যে যারা এই ভিডিওগুলাই করে দেখেন, তারা বলে এখানে লাইক করার জন্য, তারপরে এখানে রেট দেওয়ার জন্য, তারপরে শেয়ারে ক্লিক করে, তারপরে শেয়ারে ক্লিক করবেন। দেখেন এই যে এখানে কপি লিঙ্ক কোথায়, এই যে কপি লিঙ্ক, এখানে কপি লিঙ্ক করতে বলে এবং এখানে চাপ দিয়ে ধরে থাকতে বলে, ঠিক আছে গাইজ। তো দেখেন এখানে চাপ দিয়ে ধরলে বা কপি লিঙ্ক করলে কিন্তু এটা চলে আসে। সো এখানে কিন্তু হয় না, ঠিক আছে, আমিও কিন্তু অনেক ট্রাই করছি, সো হয়নি। তো তারা কি করে ভিডিওটা কাট করে কাট করে কিন্তু ওইখানে চলে যায়, এই এই অ্যাপসে চলে যায়, ঠিক আছে। তো এই অ্যাপসে যাওয়ার পরে দেখেন এই অ্যাপসে আসার পরে এই যে এইভাবে এইভাবে ধরে এইভাবে ধরে এইভাবে চাপ দিয়ে ধরে দেখেন এটা কিন্তু দেখাচ্ছে যে হ্যাঁ ওইটা থেকেই এটা হচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটা না ভাই, এটা কিন্তু এইভাবেই করে, ঠিক আছে। তো আর এইগুলা ভিডিও কিন্তু বর্তমান টিকটক, ফেসবুক এবং লাইকিতে ভরপুর আপনার ভাইরাল হচ্ছে, ঠিক আছে। তো আপনারা যারা এগুলা ভিডিও বানাইতে পারেন না, দেখেন এইভাবে করেন তাহলে কিন্তু হয়ে যাবে। এবং এই ভিডিওটা যে মাঝখানে আপনার যে অংশটা থাকবে ওটা কাট করবেন, কাট করলে কিন্তু এরকম একটা ভিডিও হবে। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এতটুকু ছিল। তো এখনও যারা আমাদের চ্যানেলটা Subscribe করেন নাই তো প্লিজ Subscribe করে দেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন নিত্য নতুন আর্নিং এবং টেক ভিডিও পাওয়ার জন্য। তো আমরা রিয়েল অ্যাপস এবং রিয়েল সাইট যখনই পাবো ডিপোজিট ছাড়া তখনই আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।